ঊনপঞ্চাশ মরুত। আমরা আগেই বলেছি যে অদিতি থেকে সমস্ত দেবতাদের জন্ম আর দিতি হইতে সমস্ত দৈত্যগণের জন্ম। দিতি দেখলেন যে অদিতি সবসময় রাজমাতা থাকে, তার ছেলেরাই রাজ্যভোগ করে, আমার ছেলেরা কখনো রাজা হতে পারে না, রাজ্যভোগ করতে পারে না। দেবরাজ ইন্দ্রের কারণেই আমার ছেলেরা কখনোই স্বর্গভোগ লাভ করতে পারে না। অতএব দেবরাজ ইন্দ্রকে মারতে পারে এমন একটি ছেলে আমি জন্ম দিব। এই জন্য তিনি বড় স্বামী সেবা করতে শুরু করেছেন। কশ্যপ ঋষি ঘরে আসার সঙ্গে সঙ্গে তিনাকে ধরে এনে বড় আদর আপ্যায়ন করে সেবা করতে শুরু করেছেন, স্বামী সেবা করতে শুরু করেছেন। তিনিও সন্তুষ্ট হয়েছেন, কি দেবী তুমি কি চাও বলো? বলে আমাকে এমন একটি পুত্র সন্তান দেন যে পুত্র দেবরাজ ইন্দ্রকে বধ করতে পারে। শোনার পরে তো দুঃখ পেয়ে গেলেন, আহা হা, এ কি তুমি চাচ্ছ? কেন, আপনি তো বর চেয়েছেন, বর দিতে হবে। দেবী তোমার মনোবাসনা পূর্ণ হতে পারবে, তবে তোমাকে একটা ব্রত করতে হবে। পঁয়ত্রিশটি নিয়ম পালন করে তোমাকে ব্রত করতে হবে, তবেই তোমার ঘরে যে সন্তান হবে সেই সন্তান ইন্দ্রকে বধ করতে পারবে। আর পঁয়ত্রিশটি নিয়মের মধ্যে যদি একটা নিয়ম ভঙ্গ হয়ে যায় তাহলে ইন্দ্রের হাতে তারা মারাও যেতে পারে। তারা ইন্দ্রকে মারতে পারবে না, তারা ইন্দ্রের শত্রু থেকে মিত্রতে রূপান্তরিত হয়ে যাবে। যত কষ্ট হোক না কেন আমি এই ব্রত পালন করব, অতএব আপনি আমাকে ব্রতের নিয়ম বলুন। শুরু হলো ব্রতের নিয়ম। এক বৎসর ধরে তোমাকে এই ব্রত পালন করতে হবে। কায় মন বাক্যে কাউকে দুঃখ দিতে পারবে না, কায় মন বাক্যে কাউকে হিংসা করতে পারবে না, কখন কাউকে অভিসম্পাত দিতে পারবে না, কারোর সঙ্গে মিথ্যা কথা করতে পারবে না। এক বছর যাবৎ চোখ, চুল, নখ, লোম কাটতে পারবে না, কোনো অপবিত্র দ্রব্য, উচ্ছিষ্ট দ্রব্য ভোজন করবে না, দুর্জন ব্যক্তিদের সঙ্গে কথা বলবে না, রজস্বলা নারীদেরকে স্পর্শ করবে না, তাদের আনিত কোনো দ্রব্য ভোজন করবে না, কোনো দেবদেবীর নির্মাল্য গ্রহণ করবে না, আমিষযুক্ত কোনো দ্রব্য খাবে না। এইভাবে শুরু হলো নিয়ম। তিনবার সন্ধ্যা করতে হবে, মুক্ত কেশে কখনো ঘুমাবে না, উলঙ্গ অবস্থায় কখনো স্নান করবে না, উলঙ্গ অবস্থায় কখনো ঘুমাবে না, এক বস্ত্র পরিধান করে কখনো ভ্রমণ করবে না, পা ধৌত না করিয়া কখনো শয়ন করবে না। এইভাবে বড় নিয়ম শুরু করলেন।
পঁয়ত্রিশটা নিয়ম বলে দিলেন, আর এই পঁয়ত্রিশটা নিয়ম মেনেই তিনি আরম্ভ করলেন ব্রত। ইন্দ্রকে মারার জন্য পুত্র জন্ম দিবেন। দেবরাজ ইন্দ্র জানতে পারলেন যে আমার মাসিমা আমাকেই মারার জন্য তিনি ব্রত করতেছেন এবং এই ব্রত পূর্ণ হলে পরে আমার মৃত্যু। দেবরাজ ইন্দ্র এসে উপস্থিত হয়েছেন, ও মাসিমা, আপনারা কি ব্রত করতেছেন? ভা, খুব ভালো, ব্রত করা ভালো। ব্রতের যে কিছু দ্রব্যের প্রয়োজন আপনি আমাকে বলবেন, আমি এনে আপনাকে দিব, আমি সাহায্য করব, সহযোগিতা করব। ব্রতের জন্য ফুল এনে দেওয়া, তুলসী এনে দেওয়া, দুধ, দই, ঘি, মধু, গরুচনা, গুময়, গুগুবর, চা বলবেন তা দিব, কুশ কাশিয়া যা লাগে। উদ্দেশ্য হলো ব্রতের ছিদ্র ধরা, ব্রতের দোষ ধরা, ব্রতে ত্রুটি করা। শত চেষ্টা করতেও করতেও তিনি পারলেন না। দশ মাস হয়ে গেছে ব্রত। হায় হায়, এইবার দুই সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তার হাতে আমার মৃত্যু। হে ঠাকুর, এখন কি করি উপায়? দিন রাত চব্বিশ ঘন্টা ইন্দ্র শুধু খালি নজর দিয়ে রাখেন, কোথায় কোনো ভুল হয় পঁয়ত্রিশটা নিয়মের মধ্যে। আর ইনিও ব্রত করতে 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 একেবারে অধৈর্য হয়ে গেছেন। হঠাৎ রাত্রে দুটার সময় বাথরুমে গিয়েছেন, প্রস্রাব করে আর পা ধর নাই, এসে ঘুমিয়ে গেছেন। আরে শীতের দিন কয়জনই পা দেয়, পা ধয়? বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো দেখি, রাত্রে দুটার সময় উঠে বাথরুম করে এসে কয়জনে পা ধন? বাহ, হ্যাঁ, গরমের দিনেই ধুইতে চায় না, শীতের দিনে ধুইবে। বাহ, দেবরাজ ইন্দ্র বলল, এই তো সুযোগ, মাসিমা বাথরুম করে সে পা ধোয় নাই, ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি বেঁচে গেলাম, তাহলে এই সন্তান আমাকে মারতে পারবে না। তারপরেও সন্দেহ, যদি মেরে ফেলে দেয় আমাকে, আমি মাসিমার গর্ভে গিয়ে সন্তানকে মেরে ফেলে দিব। ইন্দ্রধর্ম তার তেজস্বের দ্বারা, মায়ার দ্বারা মাসিমার পেটের মধ্যে ঢুকে গেলেন, অঙ্গুষ্ঠ পরিমাণ রূপ ধারণ করে গিয়ে অস্ত্র দিয়ে গর্ভের মধ্যে সন্তানকে মারতে শুরু করেছেন, কাটতে শুরু করেছেন। কাটলেই সেখান থেকে আবার হাত পা বেরিয়ে যায়, যেটা টুকরা করে সেটাতে হাত পা বেরিয়ে যায়। একটা সন্তানকে কেটে ষাট টুকরা করেছেন, ষাট টুকরা থেকে হাত পা নাক মুখ বেরিয়ে যাচ্ছে। দেখেন ব্রতের ফল দেখেন, নষ্ট হয় না কিন্তু। এই যে আপনারা ব্রত করতেছেন, ব্রতের ফল নষ্ট হবে না তো, এটা এই জন্মে না ওই জন্মে পাবেন, থেকে যায়।
আবার এক একটা খণ্ডকে সাতটা করে খণ্ড করলেন, তাহলে কত হলো? সাত সাতটা উনপঞ্চাশ। উনপঞ্চাশটা খণ্ড করার পরেও যখন মারা গেল না, তখন তার প্রসব বেদনা শুরু হয়ে গেল। একের পরে একার সন্তান বেরোতে বেরোতে উনপঞ্চাশটা সন্তান বেরোলো। আর শেষে ইন্দ্র ধরে ফেলছেন, এই দেবরাজ ইন্দ্র, তুমি কখন আমার পেটের ভিতরে ঢুকলে বলো? আমার একটা সন্তান জন্ম হওয়ার কথা, আমার উনপঞ্চাশটা সন্তান জন্ম হলো কেন? ইন্দ্র তখন সমস্ত ঘটনা বললেন। বলার পরে বললেন, অমা মাসিমা, তোমার পেটে তো সব অসুরের জন্ম হয়, দৈত্যদের জন্ম হয়, আমি কথা দিলাম এদেরকে, এই উনপঞ্চাশ জনকে আমি দেবতা রূপে স্বর্গেতে নিয়ে রাখবো, এরা স্বর্গসুখ ভোগ করবে। এই হলো উনপঞ্চাশ মরুতের জন্ম কথা। এই উনপঞ্চাশ মরুতের জন্মকথা শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তাই উনপঞ্চাশ মরুতের জন্মকথা আমরা আস্বাদন করলাম।